দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
তারা খুব মারছে, এই দাঁড়াত মেরে
অবস্থায়, এই মুমূর্ষু অবস্থায় শিক্ষককে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। কি হয়েছে ওনার?
বাইরে পুলিশ মারছে, শিক্ষক খুব লাঠি চার্জ করছে পুলিশ।
এখানে বাড়ি মারছে, বয়স্ক মানুষ তো, এই জন্য সে আরো অসুস্থ হয়ে পড়ছে বেশি। এইখানে দুটো বাড়ি পড়ছে, তার মাথায় একটা বাড়ি পড়ছে, এই জন্য সে দাঁড়া মেরুদণ্ড করতে পারতেছে না। পিজি হাসপাতাল নিয়ে যায়, পিজি হাসপাতাল।
দর্শক, আমরা যদি আপনাদের জানিয়ে রাখি, একে একে যারা আসলে এই শিক্ষকরা পুলিশের লাঠিঘাতে যারা এখানে আহত হয়েছেন, একে একে দেখতে পাচ্ছেন রিকশায় করে তাদের ঢাকা মেডিকেল, পিজি হাসপাতাল, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে শিক্ষকরা এসেছিলেন তাদের মাদ্রাসার জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন মুখে তাদের যাত্রা, সেই যাত্রায় পুলিশ তাদের বাধা দেয় এবং এক পর্যায়ে আসলে পুলিশ তাদের লাঠি চার্জ করে। সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে একে একে এই লাঠি আঘাতে যারা আহত হচ্ছেন তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা যদি আবারও দেখার চেষ্টা করি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একজন, একে একে শিক্ষক যারা আসলে এই আহত হয়েছেন তাদের একে একে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, এমনটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। যারা যে যেখান থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানিয়ে দেবেন। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন, তারা, শিক্ষকরা, তারা কিন্তু এই মুহূর্তে আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। একে একে রিকশায় করে তাদের এই হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আমি যদি আপনাদের জানিয়ে রাখি যে তারা যেটি অভিযোগ করছেন যে পুলিশের যে লাঠির আঘাত, সেই লাঠির আঘাতেই তারা বেশ আহত হয়েছেন এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে লাইভটি দেখছেন, দেখতে পাচ্ছেন। কোথায় নিয়ে যাচ্ছেন?
হাসপাতাল, মেডিকেলে।
মেডিকেলে নিয়ে যাচ্ছি, মেডিকেলে।
কি হয়েছে ওনার?
উনি অসুস্থ হয়ে পড়ছে, পুলিশের মাইরে অসুস্থ হয়ে পড়ছে।